গত বেশ কয়েকটা অকেশনে শ্যামা বসুন্ধরা গেলেই যে জিনিসটা খাওয়ার জন্য সে আগ্রহী থাকে সেটা হচ্ছে এই sub sandwich. তবে আমি প্রথম খাইছি এই বসুন্ধরা সিটিতে যখন রোজার ঈদের শপিং করতে গেছিলাম, সেই সময় শ্যামা আমাকে এই sub sandwich খাওয়াইছে। সালাদ দিছেন নাকি? তো আজকে যখন আবার বসুন্ধরায় মানে আসছি, প্রথমেই ঢুকেই লিফটের পাশে এখানে এই সাব স্যান্ডউইচের এই দোকানটা, আমরা দুইটা স্যান্ডউইচ অর্ডার করছি, যার প্রতিটার দাম হচ্ছে দুইশো বিশ টাকা করে, চারশো চল্লিশ টাকা। দুইটা ব্রেডের মাঝখানে দেখলাম প্রথমে সালাদ দিল, এরপরে দিল সস, তারপরে দেখলাম চানাচুরের মতো কি একটা দিল, এরপরে আবার দেখলাম যে চিকেনের ছোট ছোট ফ্রাইয়ের মতো কিছু একটা দিয়ে, তারপরে মেয়োনিজ দিয়ে এটাকে ফোল্ড করে ওভেনে দিয়ে দিল। এরপরে মাঝখানে একবার দেখলাম যে ব্রাশ দিয়ে কিছু একটা মাখাচ্ছে, সম্ভবত বাটার মাখাচ্ছে। এখন এটা অলমোস্ট রেডি খাওয়ার জন্য। তো একটাকে দুই পিস করে মাঝখান দিয়ে কেটে আমাদেরকে দিল। এখন এটা খাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। তবে একটা বিষয় হচ্ছে, এই স্যান্ডউইচটা খেতে হলে হাতে মোজা পরে নিতে হয়। এই যে এখন পুরা রেডি, নাজিবা খাচ্ছে, আমি খাচ্ছি, একেবারে রেডি।